বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব বিশেষ প্রয়োজনে বা স্ত্রী সহবাসের সময় পুরুষাঙ্গ শক্ত হয় না হলেও দ্রুত নরম হয়ে যাওয়ার কারণ ও চিকিৎসা বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, যাদের বিশেষ প্রয়োজনে বা স্ত্রী সহবাসের সময় পুরুষাঙ্গ শক্ত হয় না হলেও দ্রুত নরম হয়ে যায়, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু না বলে বিভিন্ন জায়গা থেকে ওষুধ কিনে খেয়ে আরো ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদেরকে এই রোগের সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সুপ্রিয় বন্ধুগণ, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন জেনে নেই বিশেষ প্রয়োজনে বা স্ত্রী সহবাসের সময় পুরুষাঙ্গ শক্ত হয় না হলেও দ্রুত নরম হয়ে যায় কেন? সম্মানিত দর্শক, যৌন কামনা একজন সুস্থ পুরুষ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মাত্র। প্রত্যেক মানুষই স্বাভাবিক জৈবিক চাহিদা নিয়েই জন্মগ্রহণ করে থাকেন। এই ক্ষমতার সফলতা নির্ভর করে রোগীর সাংস্কৃতিক, অর্থনৈতিক, যৌন জ্ঞান ও পরিবেশের উপর। বিশেষ প্রয়োজনের সময় পুরুষাঙ্গের শিথিলতা অনেক কারণে হয়ে থাকে, যেমন মানসিক কারণ, দৈহিক কারণ, বিভিন্ন প্রকারের ঔষধ ও রোগের কারণেও হয়ে থাকে। বিশেষ প্রয়োজনের সময় বা স্ত্রী সহবাসের সময় পুরুষাঙ্গের শিথিলতা। মানসিক কারণের মধ্যে রয়েছে অতিরিক্ত দুশ্চিন্তা, অর্থনৈতিক সমস্যা, যৌন রোগের প্রতি ভয়, যৌন কাজে মতবিরোধ, যৌন সঙ্গিনীর প্রতি অবিশ্বাস, যৌন বিষয়ে জ্ঞান অর্জন না করে দাম্পত্য জীবন শুরু করা, দাম্পত্য জীবনকে রোমান্টিক করার বিষয়ে অজ্ঞতা ইত্যাদি। দৈহিক কারণের মধ্যে রয়েছে শারীরিক অক্ষমতা, অতিরিক্ত হস্তমৈথুন, জন্মগত বিকলতা, প্রোস্টেট ও অন্ডকোষের কোনো সমস্যা, পুরুষাঙ্গের আকার ছোট, পুরুষাঙ্গে আঘাতপ্রাপ্ত হওয়া, পুরুষাঙ্গে রক্ত চলাচলের বাধাগ্রস্ত হওয়া সহ ইত্যাদি কারণে হতে পারে পুরুষাঙ্গের শিথিলতা। বিভিন্ন প্রকারের ঔষধের মধ্যে রয়েছে বাজারে প্রচলিত তাৎক্ষণিক যৌন উত্তেজনার বিভিন্ন প্রকারের ঔষধ। বিভিন্ন প্রকার হরমোনের ইনজেকশন গ্রহণের ফলে লিঙ্গ উত্থান অক্ষমতার হার অনেক গুণে বেড়ে গিয়েছে। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ঔষধ, ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী ঔষধ, অ্যাসিডিটি বা পেটে গ্যাস নিয়ন্ত্রণকারী ঔষধ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ঔষধ সহ ইত্যাদি ঔষধ সেবনের কারণে হতে পারে পুরুষাঙ্গের শিথিলতা বা লিঙ্গ উত্থান অক্ষমতা। বিভিন্ন প্রকার রোগের মধ্যে অর্ধেকেরও বেশি রোগী লিঙ্গ উত্থান অক্ষমতায় আক্রান্ত হয় ডায়াবেটিক্স ও বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে। এছাড়াও অতিরিক্ত স্বপ্নদোষ, মূত্রতন্ত্রের কোনো সমস্যা, মূত্রতন্ত্রের কোনো রোগ, হৃৎপিণ্ডের রোগ, কিডনি ও লিভারের রোগ, টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যাওয়া, প্রোল্যাকটিন হরমোনের লেভেল বেড়ে যাওয়া, এমনকি পিটুইটারি গ্ল্যান্ডের কোনো গোলযোগের কারণেও হতে পারে পুরুষাঙ্গের শিথিলতা। বিশেষ প্রয়োজনে বা স্ত্রী সহবাসের সময় পুরুষাঙ্গের শিথিলতা বা লিঙ্গ উত্থান অক্ষমতা। অপচিকিৎসা। সম্মানিত দর্শক, যৌন রোগ বা যৌন দুর্বলতার কারণে পার্শ্ববর্তী ওষুধের দোকান অথবা অনভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে বাজারে প্রচলিত ওষুধ খেয়ে হয়তো তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, কিন্তু দিন দিন আস্তে আস্তে একটু একটু করে আপনার যৌন ক্ষমতাকে একেবারেই শেষ করে দিচ্ছে। পরবর্তীতে দেখা যায় এই ওষুধ ডাবল ডোজ খেয়েও আর কোনো কাজে আসে না। সুতরাং আসুন অপচিকিৎসা করে সুন্দর জীবনটাকে নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেই, কেননা একজন অভিজ্ঞ চিকিৎসক আপনার রোগের কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকে এবং রোগের কারণ চলে গেলে রোগটি এমনিতেই সেরে যায় ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় বিশেষ প্রয়োজনের সময় বা স্ত্রী সহবাসের সময় যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, পেট ফাঁপা, বদহজম, আইবিএস, নতুন পুরাতন আমাশয়, মাইগ্রেন ও মাথা ব্যথা সহ যে কোনো ধরনের রোগ যত পুরাতন বা জটিল হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, প্রাকৃতিক ঔষধ কখনোই তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না। প্রাকৃতিক ঔষধ সেবনে শারীরিক ত্রুটি আস্তে আস্তে দূর করে এবং আপনার দাম্পত্য জীবনকে দীর্ঘস্থায়ী করে। যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারো কাছে কিছু বলতে পারছেন না, তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের জন্য কয়েকটি প্রাকৃতিক ঔষধের নাম বলে দিলাম। সম্ভব হলে একজন চিকিৎসকের পরামর্শে খেয়ে দেখুন। এক নম্বর, উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সফুফ সিমেন্ট প্লাস। দুই নম্বর, শীতল প্রকৃতির মানুষের জন্য সফুফ আজওয়ান প্লাস। তিন নম্বর, নাতিশীতোষ্ণ প্রকৃতির মানুষ এবং হস্তমৈথুন সহ বিভিন্ন প্রকারের ঔষধ ও শারীরিক ত্রুটির কারণে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন, আপনাদের জন্য সফুফ আম্বরি মুমিয়া প্লাস এবং সফুফ আওলা প্লাস সেবনে অত্যন্ত কার্যকরী। সম্মানিত দর্শক, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ও ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়েছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না, আপনাদেরকে বলছি হতাশ না হয়ে উপরোক্ত ঔষধ সেবনে ফিরে পেতে পারেন আপনার সেই হারানো যৌবন। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যে বিভিন্ন প্রকারের ঔষধি গুণসম্পন্ন গাছগাছালি, লতাপাতা ও ফলমূল দিয়ে রেখেছেন। সুতরাং আপনার রোগ নিরাময়ের জন্য কোন গাছ কোন রোগের জন্য কতটুকু মাত্রায় কিভাবে সেবন করবেন বিস্তারিত জানতে উদ্ভিদ তত্ত্ব ও রোগতত্ত্ব ও প্রাকৃতিক চিকিৎসা নামে বই দুটি সংগ্রহ করে সাথেই রাখুন। এই বই দুটির মধ্যে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। আশা করি এই বইয়ের বদৌলতে নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো ডাক্তারের প্রয়োজন হবে না। অথবা ভিজিট করুন W W dot nahardoctorschamber dot com. সম্মানিত সুধী, আমার আলোচনাগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।